নমস্কার, আমি টুলু। আমার এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ হবে ডিম দিয়ে কেক। কতটা স্পঞ্জি আর জালিদার দেখুন কেকটা। খুব সহজেই এই কেকটা বাড়িতে বানিয়ে নেওয়া যায়। এই কেকটা তৈরি করার জন্য প্রথমেই একটা বাটি নিয়ে নেব। নিয়ে নেব এক কাপ গুঁড়ো চিনি। এই কাপেরই দেব হাফ কাপ সাদা তেল। তেলটা চিনিটা খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব এক কাপ, যেহেতু আমি মাপ নিয়েছি সেই জন্য দেব একটা ডিম। এবারে ডিমটা তেল আর চিনির সঙ্গে খুব ভালো করে ফেটিয়ে নেব। এমনভাবে ফাটাতে হবে যেন পুরো সাদা হয়ে যায়। দেখুন ঠিক এই রকমভাবে ফেটিয়ে নিতে হবে। যদি হাতে অসুবিধা হয় আপনারা ওই মিশ্রণটা মিক্সার জারে দিয়ে একবার ঘুরিয়ে নিতে পারেন, তাহলে ঠিক এই রকম ফেটানোটা হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব ওই একই কাপের মাপে এক কাপ ময়দা। ময়দাটা একটু চেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো দশ টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট। সব কিছু খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। এরকম মেশাতে মেশাতে প্রথমে একটু টাইট ভাব আসবে। ব্যাটারটা একটু টাইট হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব লিকুইড দুধ। হাফ কাপ দুধ নিয়েছি। এবার এটা অল্প অল্প করে দিয়ে এই মিশ্রণের সঙ্গে খুব ভালো করে ফেটিয়ে নেব।
হাফ কাপ দুধটা পুরোটাই দিয়ে দেব। দেখুন ঠিক মিশ্রণটা এইরকম হবে, খুব পাতলাও নয় খুব ঘনও নয়, ঠিক এই রকম। এবার এর মধ্যে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স দেড় চামচ, দেব কিছু ড্রাই ফ্রুটস, কাজু বাদাম, আমন্ড আর কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটসটা দেবেন। খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার, আর ওই বেকিং পাউডার চার ভাগের এক ভাগ দেব বেকিং সোডা, দেব স্বাদ মতো একটুখানি নুন। এবারে এই বেকিং পাউডার আর সোডাটা খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। বেশিক্ষণ ধরে ফেটাবো না, খালি এটা মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি আগে থেকে একটা বাটিতে সাদা তেল মাখিয়ে তার উপরে একটা কাগজ দিয়ে দিয়েছিলাম, এমনি সাদা কাগজই দিয়েছি, দিয়ে তেল মাখিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি বাটির মধ্যে। এবারে এই ব্যাটারটা আমি এই বাটির মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়েছি, একটু ভালো করে ট্যাপ করে নেব, তাই চারিদিকে হয়ে যাবে, ফাঁকা ভাব থাকবে না ভেতরে। এবারে ওপর থেকে কিছু কিশমিশ আর কাজু বাদাম সাজিয়ে নেব। গ্যাসে আগে থেকেই আমি নুন গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবারে ওর উপরে আমি এই বাটিটা দিয়ে দেব। এবারে আধ ঘন্টার জন্য আমি হতে দেব এটা লো ফ্লেমে। আমি আধ ঘন্টা পর আসছি। দেখুন আমার কেকটা পুরোপুরি হয়ে গেছে। আমি একটা ছুরি দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন ছুরির গায়ে কিন্তু লেগে নেই। আমি এবারে এই কেকটা নামিয়ে নেব। এবারে কেকটা পুরোপুরি ঠান্ডা করে নেব। এবারে বাটি থেকে থালার মধ্যে আমি বার করে নেব।
দেখুন কেকটা আমার হয়ে গেছে, কতটা স্পঞ্জি হয়েছে দেখুন। এইভাবে করলে কেকটা খুব স্পঞ্জি হবে আর ভেতরে কাঁচা থাকবে না। আপনাদের একটা কেটে দেখাচ্ছি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর জালিদার। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, পারফেক্ট কেক হবে।